হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। নতুন একটা সকালে নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আজ হচ্ছে শুক্রবার। শুক্রবারের সকাল থেকে এই ব্লগটা শুরু করলাম। আর আমি তো উঠে পড়েছি সকাল সকালে, ঘড়িতে এখন বাজে 8টা। খুব একটা সকাল নয় বলতে পারো, অনেকটাই বেজে গেছে। কিন্তু ওই যে প্রতিদিনের অভ্যেস, সকাল সকাল উঠে পড়েছি বলেছি, এই জন্য আজও বলে ফেললাম। কিছু মাইন্ড করো না বন্ধুরা। আর এই যে আমি চলে এসেছি বিছানা গোছাতে। সকালে উঠে আমার যা মেন কাজ সেটা হচ্ছে বিছানা গোছানো। কারণ আমি না সকালে উঠে এক মিনিটও সহ্য করতে পারি না এই অগোছালো বিছানাটা, মানে এতটা বিরক্ত লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, জানো তো। মনে হয় যেন বিছানার দিকে তাকালে মনে হয় যে কখন এগুলো গোছাবো, একটু টান টান হয়ে থাকবে বিছানার চাদরটা, সব কিছু একটু গোছানো থাকবে, তাহলেই না ভালো লাগবে বলো। আমরা বাড়ির বউরা ঘর গোছাতেও তো ভালোবাসি, আর তার সাথে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেও খুব ভালোবাসি, তাই না? তাই তো সকালে উঠে মাজায় গামছা, গামছা নয় উন্না বেঁধে লেগে পড়েছি সংসারের কাজ করতে। একার সংসার বোঝোই তো, A to Z সবটাই আমাকেই করতে হয়, হাতে ধরে করে দেওয়ার মতোও কেউ নেই, আর হেল্প করবে হেল্প করার মতোও কেউ নেই। আর আমার বরমশাই সে তো মানে আমার কাজ কমাবে কি, সে আরও আমার কাজ সবসময় বাড়িয়ে দেয়। ওই অগত্যা কিছু করার নেই, যার কেউ নেই তার ভগবান আছে, এটা ভেবেই সবসময় কাজে লেগে পড়ি। আর এই যে সকালে উঠে তো বিছানা গুছিয়ে নিলামই, আর সকালে উঠে আমার কিন্তু এখনও ফ্রেশ হওয়া হয়নি জানো তো, শুধু জামা কাপড়গুলোই চেঞ্জ করেছি, কারণ তো এখনও ব্রাশ করিনি। হাতে মুখে জল দিয়েছি বলতে পারো, কিন্তু এখনও ব্রাশ করিনি, তার মানে একটুকু জলও খেতে পারিনি, বুঝতেই পারছো, কারণ আমি তো আবার ব্রাশ না করে জল খেতে পারি না সকালে। আর জানো তো বন্ধুরা, একা সংসারে যেমন আমাকে সবটা করতে হয়, একদিন থেকে একটু কষ্ট হয়ে গেলেও আবার অনেক সময় যেন খুব ভালো লাগে জানো, যে নিজের সংসার, কেউ কিছু বলার মতো কেউ নেই, নিজের রাজত্ব ভেবেই সবটা সামলে নিই, কারণ আমার সংসারে আমিই রানী, বুঝতে পেরেছো ব্যাপারটা? এটা ভেবেই অনেক সময় ভালো লাগে। কিন্তু আবার অনেক সময় যখন শরীরটা একটু খারাপ করে কিংবা কাজগুলো করতে একটু একঘেয়েমি লাগে, মানে আমরাও তো মানুষ, কখনো কখনো আমাদেরও একটু ক্লান্ত লাগে, তাই না? এটা যখন মনে পড়ে তখন মনে হয় যে হয়তো একজন হেল্প করলে, একটু যদি হেল্প করতো তাহলে হয়তো ভালোই হতো, কাজগুলো একটু আমাকে একটু কম করতে হতো। দেখা যাচ্ছে রান্নাটা একটু করে দেবে, একদিন একটু আরাম করে খাবো, কোনো ঝামেলা থাকবে না রান্নার। কিন্তু কি করা যাবে বলো, কপালে না থাকলে কি ঠকঠকালে হবে। এটা ভেবেই আর মন খারাপ করি না, ফুল এনার্জি নিয়ে আবার সংসারের কাজগুলো শুরু করে দিলাম। চলো, এই যে বেসিংয়ের উপরে এই কি বলে, বুঝতে পারছি না কি বলে, আমার ঠিক খেয়াল নেই গো। এই যে যেই তাকটা রয়েছে না, এই তাকটার উপরে বেশ একটু ধুলো ধুলো হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই হাত মুখ ধুতে গেলেই এখানে জল ছোটে খালি। আর বোঝোই তো বেসিংটা দেখতে বড় কিন্তু অতটা বড় না, এই হচ্ছে ব্যাপার। এই জন্য বেশ অসুবিধাই হয়ে যায়। এই জন্য উপরটা একটু মুছে নিচ্ছি, যে দিয়েই বলো বা ফোম দিয়েই বলো, একটু ক্লিন করে নিচ্ছি, দেখতেও ভালো লাগবে। আর যেন বেসিংয়ের সামনে আসলে একটু পরিষ্কার না থাকলে না ভালো লাগে না। এই জন্য চলো মনে পড়লো যখন, তাহলে স্নান করার আগেই পরিষ্কার করে নিই। আর বেসিং তো আমি প্রত্যেক দিনই পরিষ্কার করি, না হলে আমার আর এখানে হাত ধুতে ইচ্ছা করে না গো, এমন একটা ব্যাপার। দেখবে আমরা সংসারে যারা কাজ করি তারা দেখবে প্রত্যেক দিনের কাজ আমাদের একটা রুটিন আছে, যেগুলো আমাদেরকে মরবাছু করতেই হয়, না করলে যেন মনটা কেমন খুঁতখুত করে, ভালো লাগে না। আর এই সংসারের কাজগুলো করতেও কিন্তু অনেকটা ধৈর্যের প্রয়োজন হয়, আর অনেকটা যোগ্যতাও লাগে, কিন্তু সবাই কিন্তু পারে না, জানো তো। আর এটাই, চলো এই যে তোমাদের সাথে গল্প করতে করতে আমি চলে আসলাম টেবিলটা পরিষ্কার করতে, কারণ টেবিলের উপরে জানোই রাত্রে বাসন কোসনগুলো আমি টেবিলের উপরেই রাখি, কারণ আমার রান্নাঘরটা এতটা ছোট যে ওখানে মানে ওই খাবার দাবার ঢেকে রাখার যেই সরপোশগুলো হয় না, ওগুলো রাখারই জায়গা নেই, আর বাসন কোসন কোথায় রাখবো, খাবার রান্না করে রাখার মতোই জায়গা নেই। আমার রান্নাঘরটা এতটা ছোট, মানে একটা মানুষ দাঁড়ায়ে রান্না করা যাবে এতটুকুই। তোমাদের একদিন ঘুরিয়ে দেখাবো, যেহেতু আমার বাড়ি হলে হয়তো অনেক দিন আগেই ঘুরিয়ে দেখাতাম, কিন্তু যেহেতু এই বাড়িতে তো আমরা ভাড়া থাকি, এই জন্য তোমাদেরকে দেখানো হয়নি। যদি নিজের আবার মাথার উপর কোনোদিন ছাদ বানাতে পারি তাহলে সবটাই তোমরা জানতে পারবে, শেয়ার করব। সেনকে মানে মনের খুশিতে সবটা তোমাদের সাথে শেয়ার করব। এখানে তো আছি বাধ্য হয়ে, কিছু করার নেই, যাওয়ার জায়গা নেই, মাথার উপরে ছাদ নেই, পায়ের নিচে মাটি নেই, এই জন্য তোমাদেরকে আর অত আনন্দ করে দেখাতে পারি না গো। যেদিন আমার বাড়ি হবে, আমাদের বাড়ি হবে, সেদিন তোমাদেরকে দেখাবো, জানো।
আর এই যে সকালে উঠে ব্রাশ করা হয়নি, ব্রাশটা করে একটু মুড়ি গালে দিয়ে নিচ্ছি, কারণ আমি মুড়িটা একদমই পছন্দ করি না গো। একটু ভাজা দিলে একটু খাওয়া যায়, কিন্তু এই শুধু মুড়িটা আমি একদমই পছন্দ করি না, আমার কেমন গলা আটকে যায়। এই জন্য একদমই অল্প নিলাম, নিয়ে একটু জলটা খালাম। আর মূলত আমি পুজো না দেওয়ার আগে কিছুই খাই না, কারণ তোমাদের দাদাভাই কদিন পুজো দিচ্ছে, এজন্য আমার আর চিন্তা নেই। আমি একটু মুড়ি খেয়ে জলটা খেয়ে নিলাম। আর এই যে স্নান করেও চলে এসেছি। সকালে উঠে আমি স্নানটা যত তাড়াতাড়ি সম্ভব করে নেওয়ার চেষ্টা করি, সে গরমকাল হোক আর শীতকাল হোক, না হলে যেন মনটা ভালো লাগে না, জানো কেমন যেন একটা লাগে। আর এই যে চুলটা চিরুনি করে বেঁধে আমি চলে আসলাম একটু কিছু খাওয়ার জন্য, কারণ প্রচণ্ড খিদে লেগে গেছে। সকালে উঠেছি ধরো কয়টায়, 7টা 7:30টার দিকে উঠেছি, সংসারের কাজ শুরু করেছি ধরো 8টার দিকে। তোমাদের দাদাভাই জামা কাপড় আয়রন করেছি তার আগে, ওখানেই ধরো আমার আধা ঘন্টা লেগে গেছে ওকে রেডি করে দিতেই, এই জন্য। আর এই যে এটা দেখে তোমরা অনেকেই হয়তো নাক সিটকোবে, কারণ সবাই তো পছন্দ করো না। এটা হচ্ছে কুচে মাছ, যারা স্কিপ করে যেতে চাও তারা স্কিপ করে যেতে পারো, তোমাদেরকে বলে রাখছি বন্ধুরা, যারা দেখতে চাও না তারা দেখো না, আর যারা দেখতে চাও তারা দেখো। আমার এটুকুই অনুরোধ রইল তোমাদের কাছে, সবাই তো পছন্দ করে না সব কিছু। আর এটা হচ্ছে কুচে মাছ, আমরাও যে খুব একটা পছন্দ করি তা নয়, কিন্তু তোমাদের দাদাভাই আজ পেয়েছে, হঠাৎ করেই নিয়ে চলে এসছে। আর আমি তো জ্যান্তটা একদমই কাটতে পারি না, এজন্য কেটেই নিয়ে এসছে, আমি শুধু পিস করে নিয়েছি এটুকুই। আর আমি পিস করেছি কি বলো, সে পিস করতে যেয়ে আমার পুরো নাজেহাল অবস্থা, আমার পুরো গা হাত পা কেঁপে আমি পুরো মরে যাওয়ার মতো হয়ে যাচ্ছিলাম। কিন্তু কি করা যাবে, টাকা দিয়ে কিনে এনেছি, ফেলেও দিতে পারছি না। আর এই দেখো আলু পেঁয়াজ, আর এই পাশে কেটে রেখেছি আলু আর পটল, আর মশলাটাও রেডি করে নিয়েছি, আদা রসুন আর জিরে বাটাটা বেটে নিয়েছি। আর পেঁয়াজটা আমি কুচি করেই রেখেছি, কারণ কুচোনোটাই দেবো। আর মাছটা আমি হচ্ছে মাংসের মতো করে রান্না করব, একটু গামাখা গামাখা করে। কিন্তু আলুটা আমি খুব একটা দিই না, কিন্তু আমার না খেয়ালই ছিল না, এই জন্য আলুটা কেটে ফেলেছি। ভাবলাম চলো আজ আলু দিয়ে করি, আজ তো সব করছি না, কারণ আমি মাছগুলো সব ভেজেই রেখেছি, সুন্দর করে একটু কড়া করে ভেজে রেখেছি যাতে নষ্ট না হয়। আর এমন ভেজে রেখে খেয়ে না কোনো উপকার নেই জানো তো, যদি ওই যে যেমন মানুষে জিয়ে রেখে খায় না, দেখা যাচ্ছে কি বলে কলসে বলো কিংবা ভাঁড়ে বলো রেখে দিয়ে তারপর খায় না, যেদিন যেটা খাবে সেদিন সেটা কেটে নেয়। এভাবে খেলেই ওতেও কিন্তু অনেক রোগের উপকার আছে জানো। যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তারা জেনে গেলে। আর এটা অনেকেই হয়তো খাও না, এজন্য তোমাদেরকে অতটা বললাম না। যারা দেখতে ইচ্ছা হচ্ছে না তারা রান্নাটুকু স্কিপ করে যেও বন্ধুরা, প্লিজ কিছু মনে করো না। আমার তো ডেলি রুটিন শেয়ার করি, এজন্য এটা শেয়ার করলামই, কারণ রান্না বান্নার তো আমি শেয়ার করি, এজন্য আজকে রান্না করছি সেটাও শেয়ার করে ফেললাম। আর যারা অপছন্দ করো তাদের জন্য অনেক সরি। আর এই যে রান্নাটা আমি করে নিই, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদের দাদা ভাইকে মূলত এটা খেতে বলেছে হচ্ছে ডাক্তারই খেতে বলেছে, কারণ তোমাদের দাদা ভাইয়ের গ্যাসের প্রবলেম তো। আর ওই যে দুদিন অন্তর অন্তর অসুস্থ হয়ে পড়ে, আর শরীরে রক্তটাও একটু কম, দেখোই তো কেমন ঘেনা পাতলা লোক, এই জন্য একটু যাতে শরীরে রক্ত হয় এই জন্য এটা খেতে বলেছে। আর কদিন আগেই হচ্ছে হাত কেটে গিয়েছিল, ওর জন্য অ্যান্টিবায়োটিক খেয়েছে, এই জন্য শরীরটা আরও শুকিয়ে গেছে, এই জন্য আরও ওর জন্যেই কেনা এটা। তাই চলো রান্না করে দিই। একদমই মশলাপাতি খুবই কম দিয়েছি, বেশিরভাগ কাঁচা লঙ্কাই দেবো, সেটা চিড়ে দেবো। আর দারচিনি গরম মশলাটা দিয়ে দিলাম ছিটিয়ে, আমি আর বেটে নিইনি আজ। আর চলো কাঁচা লঙ্কাটা উপর দিয়ে দিয়ে দিই, আর একটু হোক হলেই নামিয়ে ফেলবো, কারণ প্রায় হয়েই গেছে বলতে পারো। একটু ঝোল থাকবে, একদম শুকনো করব না। আর যারা খাও তাদের বলো রেসিপিটা কেমন লাগলো, অবশ্যই জানিও কমেন্ট করে। আর আজকের ভিডিওটা সকাল থেকে রাত অবধি তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো না লাগলো সেটাও কমেন্ট করে জানিও বন্ধুরা। আর এই যে আমি চলে এসেছি, এখন ঘড়িতে প্রায় 7:30 মতো বাজে, সন্ধ্যা 7:30টায় বলো কিংবা রাত বলো, সন্ধ্যে 7:30 মতো বাজে, আমি সন্ধ্যায় বললাম। আর স্নান করে তো চলে এসেছি, আমার প্রতিদিনের রুটিন। চলো একটু রেডি হয়ে নিই, কারণ 8:30টায় লাইভে আসছি। আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।